আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৭.২ ১৪ ১৫ এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব। দেখো ১৪ নাম্বারটা, একটি ট্রেন ঘন্টায় ৩০ কিলোমিটার বেগে চলে, কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় ২৫ কিলোমিটার হলে ১০ মিনিট সময় বেশি লাগতো। দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত? তো আমাদের দূরত্ব বের করতে হবে। তো আমরা দুই স্টেশনের মধ্যে দূরত্ব এখানে ধরে নিব ডি। তো দেখো কিভাবে আমরা অঙ্কটা সমাধান করব। তো দেখো তোমরা মনে করি বা ধরি লিখবা, মনে করি লিখবা দুই স্টেশনের দূরত্ব। প্রত্যেকের কাছে বই আছে না? দুই স্টেশনের দূরত্ব সমান ডি কিলোমিটার, এটা আমরা ধরে নিয়েছি। তারপর এখানে লিখবা, এখানে 10 মিনিট, 10 মিনিট সমান 60/10, 60 ভাগের 10 ঘন্টা নিয়ে যাব আমরা। তো এখানে আমরা 60 দিয়েছি কারণ এক ঘন্টা 60 মিনিট না, এর জন্য আমরা 60 দিয়েছি, তাহলে ঘন্টা চলে যাবে। তো আমরা প্রথমে দেখো, আমরা প্রথমে লিখব ট্রেনটি 30 কিলোমিটার, 30 কিলোমিটার যায় 1 ঘন্টা। ও সরি, এখানে ইংলিশ লিখতে হবে, 1 ঘন্টায়, 1 ঘন্টায়। সুতরাং ট্রেনটি 1 কিলোমিটার যায় 1/30 ঘন্টায়, সুতরাং ট্রেনটি ডি কিলোমিটার যায়। তাহলে এখানে 1 লেখা দরকার নেই, তোমরা এখানে ডি লিখবা, নিচে হচ্ছে 30 ঘন্টায়। এটা হয়ে গেল। তাহলে আমরা এখানে 30 কিলোমিটার দিয়ে পেয়ে গেলাম। এবার আমরা করব 25 কিলোমিটারটি যেটা আছে, আবার ট্রেনটি ট্রেনটি 25 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 ঘন্টায়। তাহলে দেখো সুতরাং ট্রেনটি 1 কিলোমিটার যায় 1/25 ঘন্টায়, সুতরাং ট্রেনটি ডি কিলোমিটার যায় D/25 ঘন্টায়। হয়ে গেল এটা। হ্যাঁ, তারপরে এখন আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে লিখে নিব। তো দেখো এখানে শর্ত মতে লিখব। শর্ত মতে দেখো D/25 বিয়োগ D/30 সমান হচ্ছে 10/60। এখন আমরা এখানে সমাধান করে ডি এর মান বের করব, তাহলে আমরা দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাব। তো দেখো এখানে বা লিখবা, বা লেখার পরে তোমরা এখানে কি করবে দেখো 25 আর 30-এর লসাগু বের করতে হবে আমাদের এখানে। তো আমরা বের করি 25 আর হচ্ছে 30। তো 2 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে, 3 দ্বারাও যাবে না, 4 দ্বারাও যাবে না, 5 দ্বারা যাবে, 5 5 25, 5 6 30, আর যাবে না। দেখো 5 6 30, 5 30-এ 150, তাহলে এখানে লসাগু হবে কত? 150। এখন আমরা হর দ্বারা ভাগ লব দ্বারা কি করব? গুণ করব। তাহলে দেখো 25-এর নামটা পর কতবার পড়লে 150 হবে? 6 বার। 6কে আবার আমাদের ডি দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে 6d, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, মাইনাসের মাইনাস। 30-এর নামটা পর কতবার পড়লে 150 হবে? 5 বার। 5কে আবার ডি দ্বারা গুণ করো, তাহলে 5d হবে। এখন দেখো এখানে 6d থেকে 5d বাদ দিলে একটা ডি থাকবে, 1 লেখার দরকার নেই। 150 সমান হচ্ছে 10/60। তো এখানে দেখো বা আমরা এখন আর আর ই গুণ করব 6d, তার মানে লিখি ডি গুণ 6 সমান 150 আর 10-এ গুণ করলে কত হবে? 150, 15 একে 15, দুইটা শূন্য, 1500 হবে। তো এখানে আমরা দেখো এই পাশে করে দিই, তোমরা নিচে লিখবা, নিচে দিয়ে লিখবা সমান দিয়ে। তো এখানে দেখো আমরা ডি এর মান যেহেতু বের করব, এখানে বা লিখি, তাহলে 6 চলে যাবে নিচে আর এখানে 1500 থাকবে উপরে। তো এখানে দেখো আমরা ডি সমান লিখতে পারি, তোমরা ক্যালকুলেটর চাইলে ভাগ করে দিতে পারো, বা দেখো এই শূন্য এই শূন্য মনে মনে বাদ, হ্যাঁ তাহলে এখানে 6 একে 6, 6 দ্বারা কাটবো, 6 দ্বারা ডাইরেক্ট আবার কি মিলবে? তো আমরা এখানে 60কে 100 1500 দ্বারা ভাগ করে দিলে এখানে কত হবে, ভাগ করলে হবে 25। তো আমরা চাইলে ক্যালকুলেটরে ভাগ করে দিতে পারো। তো আমরা ডি এর মান কত পেয়ে গেলাম 25। তো তোমরা লিখবা সুতরাং দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব বা শুধু দূরত্ব লিখবা 25 কিলোমিটার, উত্তর 25 কিলোমিটার। আমি এখানে অ্যান্সার দিয়ে দিতেছি। আমরা ডি এর মান পেয়ে গেলাম 25। তা আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা 15 নম্বরটা করব। দেখো 15 নম্বরটা, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার। জমিটির দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। তো জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে প্রস্থ আমাদের এখানে x metre ধরে নিতে হবে আর দৈর্ঘ্য হবে 3x metre. হ্যাঁ, তো দেখো কিভাবে আমরা লিখব। তো দেখো এখানে আমরা লিখব মনে করি বা ধরি, মনে করি বা ধরি লিখতে পারো। মনে করি আয়তাকার জমির প্রস্থ আগে লিখবা, আয়তাকার জমির প্রস্থ সমান হচ্ছে x metre, এটা আমরা এখানে লিখে নিব। এবং দৈর্ঘ্য হচ্ছে 3x metre, যেহেতু বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে এখানে লিখতে হবে 3x metre. তো এখানে জমিটির পরিসীমা 40 মিটার দেওয়া আছে, তো আমাদের এখানে জমির পরিসীমা বের করতে হবে। তো আমরা লিখি সুতরাং জমিটির পরিসীমা লিখতে হবে, পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে সূত্র, আমরা লিখে নিই 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা তোমরা পদ থেকে লিখে নিবা। তো এখানে 2 এ 2 লিখতে হবে, দৈর্ঘ্য হচ্ছে 3x, প্রস্থ হচ্ছে x, এটা লিখে নিতে হবে। এখন আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে লেখা অঙ্কটা শেষ করব, মানে এক্স এর মান বের করে। তো দেখো শর্ত মতে এখানে 2 ইন্টু 3x plus হচ্ছে x সমান হচ্ছে 40, যেহেতু বলা হয়েছে জমিটি পরিসীমা 40 মিটার। এখন দেখো বা আমাদের 2 দ্বারা গুণ করতে হবে প্রথমে 3x, তাহলে 3 দুগুণে 6x যোগ x আর হচ্ছে 2 গুণ করলে হবে 2x সমান হচ্ছে 40, বা 6x আর 2x যোগ করলে হবে 8x সমান হচ্ছে 40, বা এক্স সমান 40/8, তাহলে এখানে আমাদের এক্স মান বের হবে, ভাগ করলে হবে 5 আটা কত 40, তাহলে এক্স মান পেয়ে গেলাম আমরা 5। তোমরা চাইলে কাটাকাটি করতে পারো, 8 একে 8, 5 আটা 40, তো এখানে 5 পেয়ে গেলাম। তো এখন আমরা লিখব সুতরাং প্রস্থ যেহেতু এক্স, তাহলে এক্স মান 5, তাহলে 5 মিটার হবে প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে 3x, তাহলে 3 ইন্টু এক্স এর মান হচ্ছে 5, তাহলে 3 5 15 মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম 5 মিটার, সরি প্রস্থ পেয়ে গেলাম 5 মিটার আর দৈর্ঘ্য পেয়ে গেলাম 15 মিটার। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক অনেক ভালো করে সুন্দর করে বুঝতে পেরেছো। অঙ্কগুলো খুবই ইজি আছে, যারা বুঝেনি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে টেনে টেনে বুঝে নেবা। তো এই দুইটা অঙ্ক করার মাধ্যমে আমাদের অনুশীলনী ৭.২ শেষ। তো আমাদের যে অধ্যায়গুলো বাকি আছে তোমাদের সপ্তম শ্রেণী গণিত আমরা অঙ্কগুলো সমাধান দিয়ে দিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।